আজও আমার ছুটির দিন। আসসালামু আলাইকুম। আপনারা ভাই কি কমু, কি যে অশান্তির ভিতরে আছি। আজ আমার ছুটির দিন, আমার কয় পাক করিয়া খাওয়াইতে হইব। আজ বলে আমার পাক, তা আমার পাক করতে হইলে লাউ নিতে আসি ঘরে, গাছের কদু খেতের ইলিশ দিয়ে, গাছের লাউ এখন ক্ষেতের ইলিশ মাছ লয়ে আইছি। বাইরে আবার বলে ইয়া করতে হইব, পরিষ্কার করতে হইব। আয়েন আপনারা থাকেন আমার লগে একটু। আজ আমার ছুটির দিন, আরাম করুম, খাইমু, আমার পাক করিয়া খাওয়াইব। আর এখন আমি আয়া পড়লাম পাকের ভিতরে। আপনাকে পাক খাওয়াইলি রাখো, পাক করিয়া খাওয়াইমু। আজ না খাইতে খাইবা, না খাইতে না খাইবা, এসে বুঝবো না। আমরা যখন প্রবাসীদের আছি, দেখবা ইটালিতে আমরা যখন ছিলাম তখন সবাই এক একজন এক একদিন পাক করতো, ওটা তো আর কাজের লোক থাকতো না, এক একদিন এক একদিন পাক করতো। তাই ওটা হলো সহজ পাক হলো গরুর মাংস আর মুরগির মাংস সবাই করতো। কিন্তু আমি মাছ, এরপরে শাক সবজি দিয়া আমি এগুলি বেশি পাকাইতাম সবাই খাওয়ার জন্য। সবাই আসলে আমার পাকে ইয়া করে খাইতো। তাই আজকে আমি ইলিশ মাছটা গাছের কদু দিয়া রান্না করব ইনশাআল্লাহ। দেখা যাক। বিসমিল্লাহ করে কাটা দিই নাকি দিব? বিসমিল্লাহ রহমান রহিম। চলো চলো, ওই বাইরাতনি ধুইয়া নেই, ঠিক আছে? আজকে বাইরাতন ধুইয়া তোমার আজ রান্না খাওয়া যাও। আজ বাইরা দেবো ক্ষেতের ইলিশ, গাছের কদু, বাইরা সব কাম। রান্নাও করা যাইতো বাইরা, বাইরাই রান্না করা যাইতো। সমস্যা হইলো ক্ষণে বৃষ্টি ক্ষণে রোদ, এর লেগিয়া এখন ঘরেই পাক করবো। যাও আল্লাহ ভরসা। আরে আল্লাহ আল্লাহ।
চলো ঘরে যায় আসল দোয়া দিতে হইব। চলো তিনটা লাউ পানি আনছি, একটা দিয়ে রান্ধি নাকি? এই এই দুইটা রেখে দাও, মেরে দিলে বলছে ছোটটা দিয়ে রানতে। আমাকে ছোট সংসার এগুন দিয়ে হয়ে যাবো নাকি কো? ওকে, এগুন ছেড়ে দাও, আরেকদিন খাইতে। আজকে লাউটা আমি আমার ইচ্ছা মতো রান্ধব, আমি যেভাবে রান্ধি আমার সিস্টেমে আমি রান্ধব, ঠিক আছে? হম আজকের ইলিশ মাছ মনে করো আমার লগে যারা আছিল ইটালিতে, এরা যদি আমার ভিডিও দেখে তাহলে আমার আজকে মনে করবো যে আমি এইভাবে খাওয়াইছি। এই ভর্তাগুলি ইয়ার চামড়াগুলি ফেলাইব না, ঠিক আছে? এগুলি দিয়ে আমার ভর্তা করে দিব। ওদিনকে ভর্তা করছিল, অনেক টেস্ট হয়েছিল, এটা আমি অনেক লাইক করি। ধুয়ে নিতেছি এখন, এটার ভিতরে রাখুন পানি এখন পর্যন্ত। এবার লবণ আর হলুদ দেব, চলে। এবার হয়েছে এটা এইভাবে হালকা একটা ভাজা দিব, হালকা ভাজা দিয়ে এক পাশ হয়ে গেছে, এখন এই পাশে একটু উড়ে দিই। বেশি ভাজা দিন না, কড়া ভাজা দিন না, হালকার উপর। মাছ ভাজা হয়ে গেছে, এখন এটা এখানে রাখি। এই চুলাটা আস্তে আস্তে বসায় দিতেছি। পেঁয়াজ কেটে লিয়ে রাখো। পেঁয়াজ কাটা পছন্দ হয়? পেঁয়াজ কাটা, পেঁয়াজ কাটা পছন্দ হয় হচ্ছে? এখন তো পেঁয়াজ কাটা হয়ে গেল, তাই না? এখন চলো ক্ষেতের কাঁচামরিচ নিয়ে আসি। কাঁচামরিচ আর জানি কি ধনিয়া পাতা। চলো ইলিশ মাছ যখন রান্ধুম নিজস্ব ক্ষেতের সব জিনিস দিয়ে রান্ধুম। কাঁচামরিচ আসো, কাঁচামরিচ নিয়ে আনি। কাঁচামরিচ রে, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ক্ষেতের সবকিছু চলবো, বুঝছো? গাছের ক্ষেতের মরিচ এখন হইতাছে গো, ঠান্ডাও হইতাছে, মরিচ হওয়া যাচ্ছে সবাই। এগুলি তো ক্ষেতের ধনিও দিয়ে দি মনে করা। বিলাতি রান্ধন, বিলাতি বাবুসির বিলাতি রান্ধন। চলো এগুলি। আহ কি স্বাদ, কি স্বাদ, কেমনে বুঝাবো আপনাদেরকে। আহ কি ঘ্রাণ, টাকা দিয়ে এগুলি পাবো না কেউই। ক্ষেতের জিনিস আপনারা দেখবেন খালি, আমরা খালি খাবো। চলেন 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 চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ইজ্জত রাহিস, রাহিস ইজ্জত। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব।
লবণ দিচ্ছি, পেঁয়াজের ভিতরে লবণ দিচ্ছি, একটু পরিমাণ বেশি, লাউ তো একটু বেশি দিয়ে দিলাম। লবণ একটু লবণ বেশি দেওয়ার পরে আবার দেখা দিতে দিব। আমার একটা ঢাকনা দাও। এখন পাঁচ মিনিট ঢাকিয়ে রাখছিলাম, পেঁয়াজ প্রায় ইয়ে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, বুঝছো? এখন আবার খোলা রাখবো। খোলা রেখে একটু আগুনটা বাড়াই দেবো। চুলাটা বাড়াই দিচ্ছি। এখন আমি মরিচ, এক চামচ হলুদ, এক চামচের কম দিলাম জিরা। আমি গোলায় নিব ভালো করে, সুন্দর করে ভালো করে গোলায় নিতেছি। এখন আমার পেঁয়াজ এসে গেছে, আমি এটার ভিতরে এই মশলাটুকু দিয়ে দেবো। ওকে, এখন আমি ভালো করে লেড়ে নেব। নিলাম। এলা আবার আমি পাঁচ মিনিট এটাতে বন্ধ রাখবো, ফাইভ মিনিট। এখন পাঁচ সাত মিনিট হয়েছে না, তাহলে একটু জলটা বাড়াই দিই। আপনারা চাইলে হলুদ মরিচ অন্য সিস্টেমও দিতে পারেন, কিন্তু আমার হলে এইটাই স্টাইল, গোলাইয়া দেওয়া। গোলাইয়া দিলে আমার কাছে তরকারিটা ভালো লাগে, দেখতে ভালো লাগে। এই যে কালারটা সেরকম লাগতেছে না, মুসি মিঠাইয়ের মতো, খেজুরের মিঠাইয়ের মতো বিষাইতেছে। এখন আমি লাউ দিয়ে দিব ইনশাআল্লাহ। হয়ে গেছে, লাউ দিয়ে দিছি। এখন এটারে আমি একটু লেড়ে ছেড়ে দিব। এখন একটু ঢাইকা রাখবো। রুটি কাটিয়ে রেডি করে লই, লাউ দিয়া কদু দিয়ে খাইমু যদি আল্লাহ বাসে। ভাত তো খাওয়া যায় না, রাত্রে ভাত খাইলে শরীর ভার হয়ে যায়। এখন আজকে নিয়ে করছি লাউ দিয়া, বউর রান্দা তো খন্দ বেরিয়ে খাই, আমি নিজে রান্ধিয়া নিজের রান্দা লাউ দিয়া কদু দিয়া।
এখন একটু লাড়াচাড়া দিয়া মাছটা দিয়ে দিব। লাউ প্রায় হয়ে গেছে। এখন আমি আগে একটু লবণ চাইলি কি কো, বিসমিল্লাহ রহমানির রহিম। অল্প একটু লবণ লাগবে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আল্লাহ ইজ্জত রাইস। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। London এর সবচেয়ে কয়ে লাভ নেই, পদ্মার ইলিশ দিয়া মাছ দিয়ে দিছি। এখন আমি ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিট, টু থ্রি মিনিট। গাছের ধনিয়া রে। এই হলো আমার লাউ কদু রান্দা ইলিশ মাছ দিয়া, ঠিক আছে। এখন আমার পাক প্রায় শেষ হয়েছে। এখন আর এটা ডাকবো না, এটা এভাবেই রাখবো দুই তিন মিনিট, তাহলে একটু ঝোলটা টেনে এলে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, যদিও ধনিয়া পাতা সাজে না, ক্ষেতের ধনিয়া পাতা হিসাবে একটু দিয়ে দিচ্ছি। চলো, ওকে। আমার চুলা লাউ রান্না শেষ। এখন আমি চুলা বন্ধ করে দিলাম, ঠিক আছে। Good bye. তুমি না আমার হাতের রান্না খাইতে চাইছো, আর শখ পছন্দ তো করো আমার খানা, তাই আমি রুটি দিয়ে স্টার্ট করতেছি, তোমরা ভাত দিয়ে খাও। হুম, আমি ছোটটা লইছি, তোমাকে বড়টা দিতেছি। আরে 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 হুম, আপনারা আমার এই রেসিপিটা যদি পছন্দ করেন একদিন হলেও ট্রাই করে খাইয়ে দেখবেন, খুব স্বাদ হয়েছে। খাইতেছো গপ্পর গপ্পর, কিন্তু কিছু দিকও না, কি কিরকম হয়েছে?
না, অনেক মজা হয়েছে, অনেক মজা। ধন্যবাদ, অনেকদিন পরে তোমার হাতের রান্না খেলাম। Thank you very very much.
Welcome.
এটা তুমি রাঁধছো?
না, তোমার বাবাই রান্না করছে।
এটা মজা।
বাবার রান্না সবসময় তো মজা না, তোমরা তো অনেক পছন্দ করো।
জি।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।